দিনে 3 কেজি চালের ভাত, এক একবারে 15টা রুটি, 130 কেজি ওজনের ছেলের খোরাকি জোগাতে হিমশিম খাচ্ছে বাবা। 16 বছর বয়সে জিশানের ওজন ছাড়িয়েছে 130 কেজি, আর সেই ছেলের খাবার জোগাতেই হিমশিম খাচ্ছে বাবা মা। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার অন্তর্গত কাবিলপুর পঞ্চায়েতের মথুরাপুর গ্রাম। সেখানেই দুই ছেলে এক মেয়েকে নিয়ে বাস করেন পেশায় কাঠকলের শ্রমিক মুনসাত আলী। তবে ছেলের জন্য পাঁচ বেলার খাওয়ার জোগানোই এখন সব থেকে বড় চিন্তা মুনসাদের। মাত্র 16 বছর বয়সে তার ওজন 130 কেজি ছাড়িয়ে গিয়েছে। বর্তমানে কাবিলপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র জিশান পাঁচ বেলা যে পরিমাণ খাবার খায় তা দেখে গ্রামের অনেক লোক আড়ালে আবডালে জিশানকে আধমন কৈলাস বলে ডাকেন। 2009 সালে জন্ম মুনসাদের ছোট ছেলে জিশানের। তার বড় ছেলে এবং মেয়ে স্বাভাবিক হলেও ওজনে ছোটবেলা থেকেই কিছুটা অস্বাভাবিকত্ব ছিল জিশানের। বয়স যত বেড়েছে জিশানের ওজন তত বেড়েছে। আর্থিক কারণে মুনসাদের পক্ষে জিসানকে বড় কোনো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর সামর্থ্য হয়নি। গ্রামে হাতের কাছে ছোটখাটো যে সমস্ত ডাক্তার পেয়েছেন তাদের কাছে দু একবার জিশানকে নিয়ে গিয়েছিলেন। খাওয়া কমানো, নিয়মিত ব্যায়াম এবং হাঁটার কথা বলে জিশানের রোগ নিরাময়ের জন্য তার বাবা মাকে পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। কিন্তু সেই পরামর্শে জিশানের ওজন কমার পরিবর্তে দিন দিন তা বেড়ে চলেছে। মুনসাদ আলী বলেন, আমার বড় ছেলে গ্র্যাজুয়েশন করার পর বাড়িতেই বসে রয়েছে। একমাত্র মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। আমি গ্রামের একটি কাঠ মিলে দিনমজুরের কাজ করি। এই উপার্জনের টাকা ছেলের জন্য খাবার জোগাড় করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তিনি বলেন, আমার ছোট ছেলে জিশানের জন্য প্রত্যেক দিন 2.5 থেকে 3 কেজি চালের ভাত করতে হয়। এর পাশাপাশি তরকারি, ডাল, মাছ, মাংস, ডিম প্রায় সবকিছুই রোজ তাকে দিতে হয়। রুটি খেতে খুব একটা ভালো না বাসলেও একেবারে 10 থেকে 15টা রুটি খেয়ে ফেলতে পারে জিশান। ছেলের প্রিয় খাবার কি, এই প্রশ্ন মুনসাদের কাছে রাখা হলে তিনি বলেন, আমার ছেলে বিরিয়ানি, ফ্রাইড রাইস খেতে ভালোবাসে। তবে অন্য কোনো খাবার দিলে সে ফেলে দেয় না, হাতের কাছে যা পায় সেটাই খেয়ে নেয়। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে জিশানের জন্য কি আলাদা করে কোনো ব্যবস্থা করতে হয়? সেই প্রশ্নের জবাবে মুনসাদ বলেন, অনুষ্ঠান বাড়িতে সকলে যা খায় আমার ছেলেও তা খায়। তবে হয়তো বয়স অনুপাতে অন্যদের থেকে একটু বেশি খাবার খায় আমার ছেলে। তবে যেভাবে জিশানের ওজন বছরের পর বছর বেড়ে চলেছে তাতে চিন্তিত তার পরিবারের সদস্যরা। জিশানের মা পিয়ারুন বিবি বলেন, বছর খানেক আগে দুর্গাপুরের একটি হাসপাতালে আমার হার্টের বাইপাস সার্জারি হয়েছে। অসুস্থ শরীর নিয়ে বাইপাস সার্জারি হয়েছে। অসুস্থ শরীর নিয়ে আমাকে ছেলের জন্য প্রত্যেক দিন রান্না করতে হয়। মাঝে মধ্যে আমার স্বামীও রান্নার কাজে হাত লাগায়। তবে সময় মতো খাবার না পেলে মাথা গরম হয়ে ওঠে জিশানের। তখন বাবা মাকে খারাপ কথাও সে বলে ফেলে। মুনসাদ বলেন, ছেলের ওজন যেভাবে বেড়ে চলেছে তাতে দ্রুত তার চিকিৎসার প্রয়োজন আমি জানি। ছেলের চিকিৎসার সামর্থ্য না থাকায় আমি মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখে আবেদন জানিয়েছি জিশানের চিকিৎসার জন্য। জিশানের এক প্রতিবেশী এবং সাগরদিঘি পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য রাজা বলেন, স্থূলকায় চেহারার জন্য ছোট থেকেই জিশান গ্রামে বেশ পরিচিত। গত কয়েকদিন ধরে ওকে দেখছি নিজেই ঘুগনি তৈরি করছে, খাচ্ছে এবং বিভিন্ন জায়গায় গিয়ে তা বিক্রিও করছে। ওই প্রতিবেশী আরও বলেন, জিশানের চেহারার জন্য গ্রামের ছোট ছোট বাচ্চারা তাকে নিয়ে যথেষ্ট আমোদ করে। গ্রামে কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেখানেই জিশানের দেখা পাওয়া যায়। সকলের সঙ্গে আমোদ করার পর।